Class 5-এর যে তোমাদের গণিত বইটা আছে সেটা হচ্ছে 19 নাম্বার যে পৃষ্ঠাটা আছে, এখানে দেখো 2 নাম্বার একটা অঙ্ক আছে। আমি একটু জুম করে দিচ্ছি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো প্রশ্নটা কি বলেছে 2 নাম্বার প্রশ্নটায়। এখানে বলেছে যে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা, একটি প্লেটের মূল্য কত? তাহলে আমরা কি করব দেখো, এখানে একটি কাপের মূল্য দিয়েছে 145, এটা হচ্ছে আমাদের একটা ক্লু, এর মাধ্যমে আমরা সম্পূর্ণ অঙ্কটা করব। তো এখানে বলেছে যে একটি কাপের মূল্য 145 টাকা, এখানে কাপ কয়টার কথা বলেছে? 20টি কাপ। তাহলে দেখো আমরা প্রথমে একটি কাপের মূল্য থেকে 20টি কাপের মূল্য বের করব। তাহলে আমরা প্রথমে লিখব যে একটি কাপের মূল্য কত যেন? 145। এই কথাটা আমরা আগে লিখবো, ঠিক আছে? প্রথমে লিখবো যে একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য 145 টাকা। এটা হচ্ছে আমরা একটি কাপের মূল্য লিখলাম। এখান থেকে আমরা লিখব 20টি কাপের মূল্য বের করব। সুতরাং 20টি কাপের মূল্য বেশি হবে, বেশি হলে আমরা গুণ করব 145 গুণ 20 টাকা। আচ্ছা, এখন কত আসবে দেখো, আমরা গুণ করি, 5 দুগুণে 10 0, হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, 2 1 2 1 2, আর এই শূন্য আছে 0, 2900, ঠিক আছে? 290, ঠিক আছে, 290 আর এই 0। আচ্ছা, এই হলো টাকা। এটা হচ্ছে 20টি কাপের মূল্য আসছে 2900 টাকা। এটা আমাদের 20টি কাপের মূল্য আমরা পেলাম। এরপর বলেছে 12টি প্লেট। এখন দেখো এখানে যেহেতু আমি কাপটা পেয়েছি, তো 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য থেকে যদি আমি 20টি কাপকে আলাদা করে দিই তাহলে আমার রেজাল্ট আসবে 12টি প্লেটের দাম আমরা পাবো। তাহলে আমরা প্রথমে কি করব, এই সম্পূর্ণ লাইনটাকে লিখবো যে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। এই কথাটা লাইনটুকু আমরা সম্পূর্ণ বইয়ের মতো করে লিখে দিব যে 12টি প্লেট ও 20টি, 12টি প্লেট ও 20টি কাপের মূল্য, কাপের মূল্য একত্রে, কাপের মূল্য 3920 টাকা, 3920 টাকা। আচ্ছা, এখান থেকে আমি কি করব, 20টি কাপের মূল্য লিখলে 12টি সে মূল্য আসবে। আমার এখানে ছায়া পড়তেছে মনে হয়। আচ্ছা, এখানে দেখো 12টি প্লেট ও 20টি 12টি প্লেট ও 20টি কাপের মূল্য এত টাকা। তো 20টি কাপের মূল্য আমরা পেয়েছি কত? 20টি কাপের মূল্য পেয়েছি এই যে 2 9 2900 টাকা, 00 টাকা। এখন এটাকে যদি আমি বিয়োগ করি, 12টি প্লেট ও 20টি কাপ থেকে যদি আমি 20টি কাপকে বিয়োগ করি, সেক্ষেত্রে আমার আসবে হচ্ছে 12টি প্লেটের মূল্য আসবে। আগে বিয়োগ করে নিচ্ছি, 0, এখানে 2, 9 9 মিলে গেলে 0, 2 3 1, 1020 টাকা। এটা হচ্ছে আমার 12টি প্লেটের টাকা আসে। হ্যাঁ, 12টি প্লেটের টাকা বা মূল্য আর কি, 12টি প্লেটের মূল্য। আচ্ছা, তো দেখো এখানে প্রথমে আমরা একটি কাপের মূল্য থেকে 20টি কাপের মূল্য বের করলাম। তারপর হচ্ছে 12টি প্লেট ও 20টি কাপের মূল্য হচ্ছে এত টাকা। সুতরাং এই যে যেটা আমাদের প্রথম লাইনে ছিল, প্রথম লাইনটাই আমি হুবহু ধরে লিখেছি। লেখার পরে কোন ক্লাস, এটা হচ্ছে ক্লাস 5, ক্লাস 5-এর 19 নাম্বার যে পৃষ্ঠাটা আছে অনুশীলনী 3, সেই 19 নাম্বার পৃষ্ঠায়। তো 19 নাম্বার পৃষ্ঠায় দেখো যে 2 নাম্বারে একটা কথার অঙ্ক আছে ওইটা। তো এখানে একটি কাপের মূল্য 145 টাকা দেয়া আছে, ওই হিন্টস ধরে আমরা 20টি কাপের মূল্য বের করেছি যে একটি কাপের মূল্য 145 টাকা, সুতরাং 20টি কাপের মূল্য কত এসছে দেখো, 20টি কাপের মূল্য বেশি হবে, বেশি হলে আমরা গুণ করব। হ্যাঁ, কোন ক্লাস এটা? এটা হচ্ছে ক্লাস 5, ক্লাস 5 পঞ্চম শ্রেণীর, ক্লাস 5-এর অনুশীলনী 3। আমি বইটা একটু দেখাচ্ছি, দেখো এই যে ক্লাস 5-এর যে গণিত বই আছে সেই বইয়ের এটা। আচ্ছা, তো দেখো এখানে অনুশীলনী 3-এ যেটা আমরা করছিলাম, বা এখন দেখো এখানে বলেছে যে, আবার একটু আমি একটু রিপিট করছি আবার দেখো, এখানে বলেছে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা, একটি কাপের মূল্য 145 টাকা হলে একটি প্লেটের মূল্য কত? তো এখানে আমরা কি করব, প্রথমে এখানে যেহেতু একটি কাপের মূল্য দিয়েছে ওখান থেকে আমি 20টি কাপের মূল্য বের করেছি। একটি কাপের মূল্য 145 টাকা, 20টি কাপের মূল্য গুণ করেছি, গুণ করে এসছে 2900 টাকা। এখন দেখো এখানে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। আমাদের কিন্তু একটি প্লেটের মূল্য বের করতে হবে। এখন আমি প্লেটের এখানে কোনো ক্লুই নাই, তো আমরা কি করব যে আচ্ছা এখানে দেখো, এখানে আমরা তখন কি করব যে 12টি প্লেট আর 20টি কাপের মূল্য থেকে যখন আমি 20টি কাপের মূল্য বাদ দিয়ে দিব, সেখানে আমি 12টা প্লেটের মূল্য পাবো। এই 12টা প্লেটের মূল্য থেকে আমি একটা প্লেটের মূল্য বের করব। তো আমরা কি করেছি, প্রথম যে লাইনটুকু আছে লাইনটুকু দেখে দেখে যেভাবে আছে ঠিক সেভাবে লিখেছি যে 12টি প্লেট ও 20টি কাপের মূল্য 3920 টাকা, আর 20টি কাপের মূল্য 2900 টাকায় বিয়োগ করে দিয়েছি। বিয়োগ করার পর আমরা পেয়েছি কি 12টি প্লেটের মূল্য সমান কত পেয়েছি, 1020 টাকা পেয়েছি। এটা হচ্ছে 12টি প্লেটের মূল্য। তো আমার প্রশ্নের উত্তর, প্রশ্নে চেয়েছে যে একটি প্লেটের মূল্য কত। এখন এই 12টা থেকে আমি একটা প্লেটের মূল্য বের করব। সুতরাং একটি প্লেটের মূল্য। আচ্ছা, 12টার মূল্য যত টাকা হবে তার থেকে একটার মূল্য কম হবে, কম হলে আমরা ভাগ করব। তাহলে দেখো আমরা 12 দিয়ে 1020কে ভাগ করব। আচ্ছা, এখন আমরা এই ভাগটাকে আমরা এই পাশে একটু রাফে করব। হ্যাঁ, রাফে করি 1020। তাহলে দেখো এখানে আমার 12 আর এখানে আছে 10, তো আমি 2 পর্যন্ত নিব 102। আমরা জানি যে 9 বারং 108, আর 9 বারং 108 হলে 8 বারং 96। তাহলে আমরা প্রথমে লিখবো 8 বারং 96, বিয়োগ করি 6 থেকে 12 করলে হবে 6, হাতে 1, সে 1 9কে দিলে হবে 10, আর উপরে এটাকে 10 ধরলে 10 10 মিলে গেলে 0, হাতে 1, সেই 1 আবার এই 1-এর নিচে ধরলে 1 1 মিলে গেলে 0, তাহলে হবে হচ্ছে উত্তর 6। আচ্ছা, এখন আমরা কি করবো, এখান থেকে শূন্যটাকে নামাবো, কত হলো 60, তাহলে 5 বারো 60, তাহলে অ্যান্সার আমাদের এসছে হচ্ছে 85। তাহলে আমি লিখে দিলাম 85। 85 টাকা কিসের মূল্য? একটি প্লেটের মূল্য। আচ্ছা, এটা আমি রাফ করেছি। আচ্ছা, 85 টাকা হচ্ছে, এটা হলো একটি প্লেটের মূল্য। তাহলে উত্তর কি হবে? উত্তর একটি প্লেটের মূল্য 85 টাকা। শেষ। একটি প্লেটের মূল্য 85 টাকা। বাস, আমাদের উত্তর আমরা পেয়ে গিয়েছি। ওকে, এবার দেখো এখানে বলেছে 3 নাম্বার যে অঙ্কটা, 3 নাম্বার অঙ্কটা দেখো, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকা, একটি পেন্সিল 8 টাকা, একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো? আচ্ছা, একটি মুদির দোকানে একটি খাতা 18 টাকা, মানে একটি খাতার দাম 18 টাকা, একটি পেন্সিল 8 টাকা, একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায়। খাতা কিনেছে কয়টি? 4টি। তাহলে দেখো আমরা এখানে কি করব, একটি খাতা থেকে 4টি খাতার দাম আগে বের করব, তারপরে আবার একটি পেন্সিল থেকে 8টি পেন্সিলের দাম বের করব, তারপরে একটি জ্যামিতিক থেকে 2টি জ্যামিতিক ত্রিকোণীর দাম বের করব, তারপরে আমরা বাকিটুকু ক্যালকুলেশন করব। তাহলে দেখো প্রথমে আমরা কি লিখবো যে একটি খাতার দাম 18 টাকা, যেহেতু এখানে বলেছে যে একটি খাতার দাম 18 টাকা, আমরা খাতা কিনেছি কয়টা? আমরা কিনেছি 4টি খাতা, তাহলে লিখবো একটি খাতার দাম 18 টাকা, সুতরাং 4টি খাতার দাম আমরা বের করব। এটা হচ্ছে 3 নাম্বার। হ্যাঁ, প্রথমে লিখবো যে একটি খাতার দাম, একটি খাতার দাম 18 টাকা, একটি খাতার দাম 18 টাকা। আচ্ছা, দেখতে কি সমস্যা হচ্ছে, ঘোলা দেখা যাচ্ছে বা অন্য কিছু? আমাকে একটু আমি চেষ্টা করছি করার জন্য, আমার ক্যামেরাটা ভালো না মোবাইলের, যার কারণে একদম ক্লিয়ার মনে হয় যে ক্লিয়ার না, আবার একটু ছায়া পড়ছে মনে হচ্ছে না।
একটু, আচ্ছা এই মনে হয় এরকম থাকলেই হবে। ওকে, দেখো যে একটি খাতার দাম 18 টাকা, সুতরাং আমরা খাতা কিনেছি কয়টা? 4টি খাতা। তাহলে 4টি খাতার দাম বের করব। 4টি খাতার দাম কি বেশি হবে? গুণ করব 18 গুণ 4 এত টাকা সমান সমান গুণ করো 4 8 32, 3 8 24, 4 8 32-এ 2, হাতে 3, 4 1 4 আর 3 কত 7। এই 72 টাকা হলো আমার 4টি খাতার দাম। এরপর কি কিনেছি দেখো, একটি পেন্সিলের দাম 8 টাকা, 8টি পেন্সিল কিনেছি। লিখবো যে একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কত টাকা এখানে লিখেছে 8 টাকা, আর কিনেছি 8টি, আচ্ছা 8 টাকা। পেন্সিল কিনেছি কয়টা? 8টা পেন্সিল কিনেছি, সুতরাং 8টি পেন্সিলের দাম কত হবে? বেশি হবে, 8 আটা কত হবে? 64 টাকা। বাস, খাতা আর পেন্সিলের দাম পেলাম। এরপর হচ্ছে কি আর কি বাকি আছে? একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়, তো কিনেছি 2টি, তো একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম লিখবো যে একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম কত যেন? 25 টাকা, 25 টাকা। এখানে 2টা কেনা হয়েছে, সুতরাং দুইটি জ্যামিতিক ত্রিকোণীর দাম কত হবে? 25 দুগুণে 50 টাকা, 50 টাকা। এখন আমরা কি করবো জানো, এগুলার মোট মূল্য বের করবো। যেহেতু আমি দোকানদারকে বলেছে যে কেনার সময় দোকানদারকে 500 টাকা দিলে সে কত টাকা ফেরত পাবে, ঠিক আছে। এখন মোট মূল্যটা আগে আমাদের বের করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা লিখবো যে চারটি খাতার দাম, চারটি খাতার দাম কত এসছে দেখো, চারটি খাতার দাম 72 টাকা, 72 টাকা। এরপর হচ্ছে 8টি পেন্সিলের দাম, পেন্সিলের দাম কত টাকা? 64 টাকা। আর হচ্ছে দুইটি জ্যামিতিক ত্রিকোণীর, জ্যামিতিক ত্রিকোণীর দাম একটু জায়গা রাখিয়ে দিতে হবে 50 টাকা। মোট মূল্য, আমার দাগটা বাঁকা হয়ে গেছে, মোট মূল্য কত হবে? দেখো যোগ করব, 4 2 6 আর 5 11 আর 7 হচ্ছে 18, 186 টাকা। তাহলে এই জিনিসগুলোর দাম আসছে হলো আমার 186 টাকা। এখন আমরা কি দোকানদারকে দিয়ে দেবো 500 টাকা। তাহলে দোকানদারকে দিলাম, কি লিখবো? দোকানদারকে দিলাম, কেনার 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবেন? আচ্ছা, 500 টাকা দিলে কত মুদির দোকানে? আচ্ছা, দোকানদারকে দেওয়া হয় 500 টাকা, মোট মূল্য কত? 186 টাকা। তাহলে দোকানদার ফেরত দিবে কত টাকা? এখন বিয়োগ করো। দোকানদার ফেরত দিবে, দোকানদার লিখে জায়গা না হলে এমনি লিখে দিবা যে ফেরত দিবে, ফেরত দিবে। দেখো বিয়োগ করি, 6 থেকে 10 পর্যন্ত গণ কত হবে? 4, হাতে আছে 1, সেই 1 আমি আটকে দিলে হবে 9, 9 থেকে 10 গুনলে হবে 1, হাতে 1, সে একে 1কে দিলে হবে 2, 2 থেকে 5 পর্যন্ত করলে হবে 3, 314 টাকা। অর্থাৎ দোকানদারকে এই জিনিসগুলো কেনার পর যখন আমি দোকানদারকে 500 টাকা দিব, দোকানদার আমাকে দিবে কত টাকা? 314 টাকা ফেরত দিবে। তাহলে উত্তর কত হবে? কত টাকা? 314 টাকা। বাস দেখো এটা হচ্ছে যে 3 নম্বরে যে অঙ্কটা আছে, এটা আমরা প্রথমে যা যা কিনেছি, একটি খাতার দাম ছিল 18 টাকা, আমরা কিনেছি 4টা, এই জন্য 4 দিয়ে আমরা গুণ করেছি, গুণ করার পর কত আসছে? 72 টাকা। একটি পেন্সিলের দাম দেওয়া আছে 8 টাকা, আমরা কিনেছি 8টি পেন্সিল, 8 8 64 টাকা। আবার দেখো একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম ছিল 25 টাকা, আমরা কিনেছি দুইটি, দুইটির দাম 50 টাকা। এখন এই যে মোট যে কিনলাম, সেই মোট কেনার সংখ্যাটাকে আমরা কি করেছি? যোগ করেছি, যে 4টি খাতার দাম, 8টি পেন্সিলের দাম এবং 2টি জ্যামিতিক ত্রিকোণীর দাম কত হয়েছে এটা লিখলাম। লেখার পর টোটাল আমরা পেলাম হচ্ছে 186 টাকা। তো দোকানদারকে দেয়া হলো কত টাকা? 500 টাকা। আর মোট মূল্য কত? 186 টাকা, বা মোট দাম যেটাই বলো। তো ফেরত দিবে কত? সুতরাং ফেরত দিবে হচ্ছে 314 টাকা দোকানদার আমাদেরকে ফেরত দিবে। এই হলো আমাদের উত্তর বের হয়ে গেল 314 টাকা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আশা করি 2 এবং 3 নম্বর অঙ্ক দুইটা তোমরা বুঝতে পেরেছো। তো সময়ের কারণে অনেক ভিডিও দিতে পারি না, লেট হয়ে গেছে, অনেকদিন হয়েছে ভিডিও দেইনি, আজকে দিলাম। তোমাদের কিছু বলার থাকলে কমেন্টস করে বলতে পারো। তো আজকে সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই থাকবো তোমাদের সাথে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিদায়।